বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই পবিত্র দিনে মনোহরগঞ্জ উপজেলার বাজার কমিটির এই সম্মেলনে সকলকে জানাচ্ছি আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আমার এই ছোট ভাই কিন্তু সেদিন রাত 12টার সময় 2001 সালে এখানে দাঁড়িয়ে আমাকে বক্তব্য দেওয়ার সুযোগ করে দিয়েছিল। তাই আজকে আমি ব্যক্তভাবে ঘোষণা করতে চাই, আগামী দিনে আমাদের সরকার গঠন হলে আমার সর্বপ্রথম, যদি আল্লাহ আমার নসিবে রাখে, আপনাদের দোয়া, এই মনোহরগঞ্জ বাজারকে আদর্শ বাজার গড়ে তুলব ইনশাআল্লাহ। এটা আমাদের ঐতিহ্য, আমাদের বাপ মায়ের, আপনাদের সকলের স্বপ্নের সাথে আমি একাকার হয়েছি। আজকে বাজারের এই স্বল্পতায় আমাকে কষ্ট দিয়েছে। ইনশাল্লাহ এই কষ্ট এরই মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার অর্থাৎ তারপরে আমরা টয়লেটের বন্দোবস্ত করব, আমরা সরকারের দিকে চেয়ে থাকবো না। আমরা অক্সিজেন নিতে পারি, যেটা আমরা বিগত 17 বছর পারিনি। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই বণিক সমিতি অবস্থা থাকে না কেন, এর প্রতিকার আমি নিতে পারবো, এটা আপনাদের কাছে আমি আজ্ঞাবদ্ধ, প্রতিজ্ঞাবদ্ধ। কেননা রক্তের বিনিময়ে স্বাধীনতা এসেছি দ্বিতীয়বারের মতো, এই সুযোগটা আমরা ছাড় দিতে চাই না। প্রিয় বন্ধুরা আমার, প্রিয় সাথীরা আমার, এই সুযোগ ছাড় হলে আমাদের প্রজন্ম ধ্বংস হয়ে যাবে, এই সুন্দর একটি বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে। তাই আপনারা যে যে অবস্থা থাকুন না কেন, আপনার সামনের দিকে এগিয়ে আসুন, এটাই থাকবে আপনাদের প্রতি। আমরা মানুষ হতে চাই, আমরা আওয়ামী লীগ হতে চাই না।
হুঁশিয়ার সাবধান! আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান! আজিম ভাইয়ের ভয় নাই।
আমরা এই দেশ থেকে ফেরাউনকে বিতাড়িত করতে পেরেছি। যাদের সাহায্য নিয়ে এই কাজটা করেছি, তাদেরকে জানাচ্ছি সসম্মান আমার শ্রদ্ধা। সেই ছাত্র সমাজকে আপনারা তাদের জন্য উদাত্ত হাত বাড়িয়ে দেবেন, হাত বাড়িয়ে দিলে বন্ধু হয়। ছাত্র সমাজকে আমি বলবো, তোমাদের দায়িত্ব বেড়ে গেছে। তোমাদের নামের সাথে তোমরা একজন বিপ্লবী ছাত্র সমাজ গঠন করেছ। তোমরা একটা বিপ্লবের মাধ্যমে দেশকে স্বাধীন করেছ। একটি বিপ্লবের মাঝে তোমরা আমাদেরকে অক্সিজেন দেওয়ার সুযোগ করে দিয়েছো। তাই তোমাদের দায়িত্ব অনেক বেশি। তোমরা আমাদেরকে